হ্যালো স্টুডেন্টস, আশা করছি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য ক্লাস 7-এর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ ও বিজ্ঞানের একটা মডেল কোশ্চেন নিয়ে হাজির হয়েছি। কোশ্চেনটা তোমরা প্রথমে দেখে নাও, তারপর পুরো সলভ আমি তোমাদের করে দেবো। এই কোশ্চেনটা করে যাও, তাহলে কিন্তু তোমাদের 100% কমন আসবেই। চলো দেখো, সময় হচ্ছে 50 মিনিট আর পূর্ণমান হচ্ছে 25, সেটা তোমরা সকলেই জানো। প্রথমে ফিজিক্যাল Science পার্টটা দেখে নেবো। এখানে একের দাগে সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে, 5টা কোশ্চেন আছে, দেখে নাও। এর সাথে অথবাও থাকবে। এরপর দুয়ের দাগ, এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, বিকল্প প্রশ্ন লক্ষণীয়। দেখো এখানে তোমাদের 4 নম্বরের প্রশ্ন করতে হবে। এরপর তিনের দাগের প্রশ্ন দেখো, একটি বা দুটি বাক্যে উত্তর দিতে বলেছে। এরপর চারের দাগে দেখো 3-4টি বাক্যে উত্তর দিতে বলেছে। দেখো এরপর লাইফ Science পার্টটা দেখে নেবো। এখানেও তোমাদের একের দাগে যেটা দিয়েছে সঠিক উত্তর নির্বাচন, তোমাদের যে কোনো একটা প্রশ্নের উত্তর করতে হচ্ছে। দুয়ের দাগ সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে, আর তিনের দাগের 3-4টি বাক্যে উত্তর দিতে বলেছে। তাহলে প্রথম যে কোশ্চেনটা দিয়েছে একের দাগ সঠিক উত্তর নির্বাচন করো। একের কোশ্চেন, তড়িৎচুম্বক ব্যবহৃত দণ্ডটি সাধারণত কিসের হয়? কাঁচা লোহার তৈরি হয়। দুয়ের কোশ্চেন, ফিউজ তারের উপাদান কি? উত্তর হবে সীসা আর টিন। কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? দেখো চারটে অপশনের মধ্যে তরল হাইড্রোজেন হচ্ছে কোনো জীবাশ্ম জ্বালানি নয়। এরপর চারেরটা দেখো, সৌরকোষের মুখ্য অর্ধপরিবাহী উপাদান হলো সিলিকন, এটা তোমরা সকলেই জানো। এরপর পাঁচের কোশ্চেন, ঘষা কাঁচ হলো ঈষৎ স্বচ্ছ মাধ্যম, অর্থাৎ সি এর উত্তরটা। এর সাথে একটা অথবা দিয়েছে, তড়িতের সুপরিবাহী পদার্থটি হলো লোহা হবে। এরপর দুয়ের দাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে বলেছে। একের কোশ্চেন, চুম্বক দৈর্ঘ্য চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য গুণিত 0.86, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। এরপর ঠিক ভুল নির্বাচন করতে বলেছে। শক্তির প্রধান উৎস সূর্য, এটা ঠিক দেওয়া আছে। এরপর চৌম্বক ক্ষেত্র কাকে বলে? তোমরা জানো চুম্বকের যে অঞ্চল জুড়ে আকর্ষণ বা বিকর্ষণ ক্ষমতা থাকে তাকেই চৌম্বক ক্ষেত্র বলে, এটা একটু লিখে নিও। এর সাথে একটা অথবা দিয়েছে, সোলার ক্যালকুলেটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হবে আলোক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। এরপর চারের কোশ্চেন, লম্ব আপতনের ক্ষেত্রে প্রতিফলন কোণের মান কত? উত্তর হবে 0 ডিগ্রি, কারণ আপতিত রশ্মি পড়ছে আর অভিলম্ব বরাবর প্রতিফলিত রশ্মি বেরিয়ে যাচ্ছে, তাই আপতন কোণ মান 0 ডিগ্রি আর প্রতিফলন কোণের মানও 0 ডিগ্রি। এরপর তিনের দাগের উত্তর দেখো, অ্যাম্বুলেন্স কথাটি উল্টো লেখা থাকে কেন? চলো দেখে নেবো। দেখে নাও, অ্যাম্বুলেন্স শব্দটি উল্টো করে লেখা থাকে আর সামনের গাড়ির আয়নায় অক্ষরটি যে প্রতিবিম্ব গঠিত হয় তা পার্শ্বে পরিবর্তনের ফলে আবার উল্টে যায়, অর্থাৎ সোজা হয়ে ওই আয়নাতে দৃশ্যমান হয়, ফলে সামনের গাড়ির চালক লেখাটি সহজে দেখতে পায় ও পথ ছেড়ে দেয়।
আলো সূর্য আলো সূর্য নিম্নলিখিত প্রতিফলনটা পরে হচ্ছে আমরা শেষ করতে
দেখে নাও চারের দাগের কোশ্চেন, চুম্বক আবেশ কাকে বলে? আগে আবেশ পরে আকর্ষণ, এটা ব্যাখ্যা করতে বলেছে। দেখে নাও, কোনো চৌম্বক পদার্থকে একটি শক্তিশালী চুম্বকের কোনো মেরুর কাছে রেখে বা মেরুটিকে সামান্য স্পর্শ করালে চৌম্বক পদার্থটি সাময়িকভাবে চুম্বকে পরিণত হয়, এই ঘটনাকে চৌম্বক আবেশ বলে। দেখো আকর্ষণের পূর্বে আবেশ হয়, এটা ব্যাখ্যা করতে বলেছে। দেখে নাও, চুম্বককে চৌম্বক পদার্থের কাছাকাছি আনলে চৌম্বক আবেশের ফলে চৌম্বক পদার্থের নিকটবর্তী প্রান্তে বিপরীত মেরু আবিষ্ট হয়, আবেশী আবেশটি মেরুদ্বয় পরস্পর বিপরীত হয়। বিষম মেরুর আকর্ষণের নিয়ম অনুসারে চৌম্বক ও চৌম্বক পদার্থ পরস্পরকে আকর্ষণ করে। তাই এক্ষেত্রে আমরা বলবো আগে আবেশ পরে আকর্ষণ। এর পরের কোশ্চেন দেখো, সৌরশক্তি পৃথিবী নিজেই একটা চুম্বক, তার সপক্ষে প্রমাণ আছে কি? দেখো এটা তোমরা বইয়ের 46 পাতায় পেয়ে যাচ্ছ। একটা লোহার দণ্ডকে বহুদিন ধরে পৃথিবীর উত্তর দক্ষিণ বরাবর রেখে দিলে দণ্ডের মধ্যে ক্ষীণ চুম্বকত্ব সৃষ্টি হয়েছে, এটা 1 নম্বর পয়েন্ট। আর 2 নম্বর পয়েন্ট, কোনো চুম্বককে অবাধে ঝুলে থাকতে দিলে তা উত্তর দক্ষিণ মুখ করে দাঁড়িয়ে থাকে, এটা 2 নম্বর পয়েন্ট। এর থেকেই বোঝা যায় পৃথিবী নিজে একটা চুম্বক। এরপর দেখো দুইয়ের কোশ্চেন, সৌরশক্তি ব্যবহারের সুবিধা অসুবিধা লিখতে বলেছে। দেখে নাও, সুবিধা এক, এটি নবীকরণযোগ্য দূষণহীন শক্তি এবং রক্ষণাবেক্ষণের খরচ অতি সামান্য। 2 নম্বর পয়েন্ট লিখবে সৌরশক্তি ছোট জায়গাতে বসানো যায়। আর অসুবিধা হচ্ছে ভূপৃষ্ঠে অবতিত সূর্যালোকের পরিমাণ ধ্রুবক নয়, সংশ্লিষ্ট জায়গার অবস্থান, দিনের সময়, বছরের সময়, আবহাওয়ার অবস্থা ইত্যাদি বিষয়গুলির ওপর আপতিত সৌরশক্তির পরিমাণ প্রত্যক্ষভাবে নির্ভরশীল। আর 2 নম্বর হচ্ছে একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট মুহূর্তে লভ্য সৌরশক্তির পরিমাণ যথেষ্ট না হলে কার্যকরী হারে সৌরশক্তি সংগ্রহের জন্য বড় এলাকা বা পৃষ্ঠতলের প্রয়োজন হয়ে থাকে, যা সবসময় সম্ভব নয়। দেখো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাওয়ার সময় আলোকরশ্মির গতিপথ কেমন হয় তা চিত্র এঁকে দেখাতে বলেছে। তাহলে আমি চিত্রটা আঁকছি, দেখে নাও। প্রথমত এটা হচ্ছে একটা দুই মাধ্যমের বিভেদতল, ঘন মাধ্যম ওপরেরটা আর নিচেটা হচ্ছে লঘু মাধ্যম। তোমরা এগুলো মাধ্যমগুলো লিখবে, এটা আমি ঘন বলে লিখলাম আর লঘু বলে লিখলাম। একটা আলো, এটা হচ্ছে অভিলম্ব, একটা আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করছে, তাহলে এই বরাবর যাওয়ার কথা, সে কী করবে, লঘু মাধ্যমে প্রতিসৃত রশ্মিটা অভিলম্ব থেকে দূরে সরে যায়, তাহলে আলোক রশ্মিটা এই বরাবর বেরোবো। তাহলে এক্ষেত্রে আপাতন কোণ হচ্ছে আই আর প্রতিসরণ কোণ হচ্ছে আর। এরপর দেখো আলোর প্রতিফলনের দ্বিতীয় সূত্রটা লিখতে বলেছে। আলোর প্রতিফলনের দ্বিতীয় সূত্রটা কি, চলো দেখে নেব।
দেখো সেক্ষেত্রে লিখবে আপাতন কোণ ও প্রতিফলন কোণের মান সবসময় সমান হয়। দেখো প্রচলিত শক্তির উৎস কাকে বলে? যে সমস্ত শক্তি উৎস থেকে সহজে এবং সুলভে সৌরশক্তি পাওয়া, সরি, যে সমস্ত শক্তি উৎস থেকে সহজে শক্তি পাওয়া সম্ভব সেটা হচ্ছে প্রচলিত শক্তি উৎস। উদাহরণ হিসাবে কী হবে? উদাহরণ হিসাবে তোমরা জীবাশ্ম জ্বালানি লিখতে পারো। এবার জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো দরকার কেন? এক নম্বর হচ্ছে দূষণ থেকে পৃথিবীকে মুক্ত করতে হবে, আর দু নম্বর জীবাশ্ম জ্বালানির কী হচ্ছে পরিমাণ ক্রমাগত কমে আসছে, তাই তার ব্যবহার কমাতে হবে। আর এখানে মেরুজ্যোতি কীভাবে সৃষ্টি হয় এটা তোমাদের বইতে সুন্দরভাবে লেখা আছে, একটু লিখে নিও। এরপর দেখো লাইফ Science পার্টটা দেখে নেবো। সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে যে কোনো একটি। বাতাস বেশি দূষিত লাইকেনের রং বদলে খয়েরি হয়ে যায়। ফুলের কোনটা হবে? দলমণ্ডল কীটপতঙ্গ আকৃষ্ট করে। দুইয়ের দাগে দেখো স্বপরাগযোগ ঘটে এমন একটি ফুলের নাম দোপাটি। পাতা ও কাণ্ডে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে কক্ষ বা অ্যাক্সিল বলে। সাপ কেন জীব বের করে থাকে এটা তোমরা জানো। একটি প্রকৃত মূলের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশগুলি চিহ্নিত করতে বলেছে, এটা তোমাদের বইতে সুন্দরভাবে লেখা আছে। এই রইল সমগ্র কোশ্চেনের অ্যান্সার। যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। নেক্সট ভিডিওতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও কমেন্ট করতে ভুলো না। চলো টাটা, বাবাই।